হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো এখন চলে এসেছি। আগে সবার আগে আমাকে একটু জানান যে সাউন্ড আছে কিনা, একটু আমাকে বলেন। এখন বলেন, এখন বলেন, এখন কি শোনা যাচ্ছে? হুম, বলেন তো। আচ্ছা রে সাউন্ড এই যে কিরকির করতেছে, তার মানে সাউন্ড আছে।
আছে।
ওকে, এইবার সাউন্ড আছে। আচ্ছা মা, মা আমি বলতে পারছি, আমি চোখে দেখতে পাচ্ছি, আমার অপারেশন সাকসেসফুল হয়েছে, আমি চোখে দেখতে পাচ্ছি মা। ওরকম অবস্থা হয়েছে না, প্রথমবার সাউন্ড ছিল না, এখন আমি কথা বলতে পারছি, আমার কথা শুনতে পাচ্ছেন। হ্যাঁ, সো যাক, ঠিক আছে। শোনেন, যেটা আমি বলছিলাম যে প্রথমবার তো সবার কাছে কি সুন্দর করে আপু একটা চিক করে দেন, এই যে বললাম মা আমি দেখতে পাচ্ছি, আমি বলতে পারছি। হ্যাঁ শোনেন, যেটা আমি বলছিলাম যে প্রথমবার আপনারা মিস করেছেন, খুবই সুন্দর ব্যাক টু ব্যাক আপু দুইটা পার্টি ক্যাটালগ চলে আসছে। আমি দুইটাই সেট করে রেখেছি, আমার ইচ্ছা ব্যাক টু ব্যাক দুইটাই হচ্ছে লাইভ করে দেওয়ার। সো একই প্রাইসের মধ্যে আছে, বিপুলেরই দুইটা আসছে, খুবই সুন্দর, সেই সুন্দর লাগছে। Thank you sweetheart. Okay, আচ্ছা চিল্লাই বলেন, ঠিক আছে? আমেন। আল্লাহ, সেটাই চিল্লাই বলতে হবে, ঠিক আছে কিনা? হ্যাঁ ওকে। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। এখন আর কথা বলবো না, যেহেতু সাউন্ড চলে এসেছে, আবার মিউট হয়ে যাওয়ার আগে আমরা কি করব, আমরা চলেন খুবই সুন্দর করে ড্রেস দেখে ফেলবো। কাজ আপু আজকে আমি ঠিক করেছি দুইটা ব্যাক টু ব্যাক আমি বিপুলেরই লাইভ করবো। All is well dear, thank you so much. All clear, sound and live and live. Thank you so much Sharmi আপু, thank you. আচ্ছা আপু, ড্রেসটা আমার আছে goyna baksho থেকে না, তাই না? এটা না, আমি আজকে আমি আপু কি পরবো কি পরবো পরে দেখলাম যে আচ্ছা থাক, আমি একটা আমার পার্টি ড্রেস পরি। হ্যাঁ, সো আজকে খুব সুন্দর একটা ক্যাটালগ দেখাবো। এটা হচ্ছে গিয়ে কি জানেন, এটা হচ্ছে গিয়ে বিপুলের আজারু, আজারুর হচ্ছে তিন নাম্বার লেটেস্ট ভলিউম, যেটা ভলিউম থ্রি, সেটা খুব সুন্দর সুন্দর ছয়টা কালার আছে। বিপুল বিবেকের ড্রেসগুলো আপু ছয়টা ছয়টা করে এরকম করে কালার সেট ওরা বের করে, অথবা খুবই আরো বেশি সিলেক্টিভ করলে তিনটা বা চারটা সেট ওরা করে। হ্যাঁ, সো এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ ক্যাটালগ। সো খুবই সুন্দর ছয়টা, একদম মানে সেরকম চাক্ষম চাক্ষম কালার, হ্যাঁ মানে দেখলেই ভালো লাগবে টাইপ কালার, এরকম কালারের উপরে ওরা আপু ক্যাটালগটা রিলিজ করেছে। প্রাইস হচ্ছে গিয়ে পাঁচ হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। একটা কথা বলি, এটা কিন্তু একটা সত্যি কথা, এটার আমি এত প্রশংসা পাই, আমি কিন্তু লাইভে আসলে সবার আগে মানে একদম লাইভ স্টার্ট করার দুই মিনিটের মধ্যেই আমি হচ্ছে প্রাইস বলে দিই। অনেকেই প্রাইস বলতে চায় না, অনেক পেজ, তারা মনে করে লাস্ট পর্যন্ত হয়তো বা আটকে রাখলে ভালো, বাট I really appreciate প্রথমেই প্রাইস বলে দেওয়াটা। আমি নিজেও বলি এবং অন্য যারা বলে আমি অ্যাপ্রিসিয়েট করি। কেন? এটা হচ্ছে আপু অনেকে টাইম বেঁচে যায়। আপনার হয়তো ড্রেস আপনার একটা আজকে নিবেন, কিন্তু আপনার বাজেট আজকে চার হাজার টাকা। সো আপনি নিয়ত করছেন যে না বান্নশো টাকা ড্রেস আমি কোনোভাবে নিতে পারবো না, হায়েস্ট আমার টেনে টুনে আমি চার হাজার টাকা পর্যন্ত আমি ড্রেস নিতে পারবো, কথার কথা। হ্যাঁ, যাদের অনেক ড্রেস লাগে তাদের তো আপু একটা বাজেটের ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে প্রথমে প্রাইস বলে দিলে মাইন্ড একটা সেট হয়ে যায়। অথবা আমি একটা ড্রেস দেখার পর খুব পছন্দ হয়ে গেল, বাট আপনি ঠিকমতো পছন্দ করতে পারতেছেন না, এটা টেনশনে প্রাইসটা কি এটা কত হইতে পারে, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, নাকি আবার সাত হাজার আট হাজার হয়ে যাবে, আচ্ছা আমি কি নিতে পারবো? সো তখন দেখা যায় ওই মন খুলে পছন্দ করা যায় না। সো প্রথমে প্রাইস বলাটা আমি অ্যাপ্রিসিয়েট করি এবং এটা আপনারা আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করে, আমার কাছে ভালো লাগে এবং আমি আমি রিয়েলি এটা আমার কাছে ভালো লাগে আসলে এটা। হ্যাঁ, এই জন্যই তোমাকে অনেক ভালোবাসি, আমি জানি তো। আচ্ছা না আপু, আমি অন্য কারো কণ্ঠে এটাকে মানিক, নো সরি, আমি তো একদমই না, একদমই পছন্দই করি না তুমি যে কথাটা লিখছো, বুঝছো? আমি একদম সত্যি কথা, আমি একদম নামটা উচ্চারণ করলাম না, বাট আমি ভরা মজলিসে বলতে চাই আমি খুব অপছন্দ করি এসব অহংকারী হুদাহুদি, মানে কি বলবো, কোনো অপ্রয়োজনীয় দরকারই নাই এরকম অহংকারী মানুষ আমি খুব অপছন্দ করি। যাক, সো ওই কণ্ঠে আমি গান গাইতেই পারবো না, আমার নিজের কণ্ঠই অনেক সুন্দর। হ্যাঁ, এই ভাঙা গলাও এখন আমার কাছে খুব ভালো লাগছে। আচ্ছা, সো এখন হচ্ছে গিয়ে যে দেখেন আমি একদম একবারে কালারগুলো দেখে দিন, বললাম না অনেক সুন্দর চখাম চখাম কালার। এটার কালারগুলো যেরকম সব একদম গর্জিয়াস কালার। এরপরে যেটা কালার এই ক্যাটালগটা, ওটা হচ্ছে সব আইসক্রিম কালার, তাই না? আচ্ছা, সো এই জন্য আমি বললাম যে দুইটা ব্যাক টু ব্যাক আমি লাইভ করার ইচ্ছা। এটা হচ্ছে সব আপু গর্জিয়াস গর্জিয়াস কালার। আর এরপরে যেটা দেখাবো সেম প্রাইসের মধ্যে, ওইটাও ভিপুলের আরেকটা ক্যাটালগ, ওটা হচ্ছে কি আরেকটা আইসক্রিম কালারের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটার কোড নাম্বার স্টার্ট হয়েছে হচ্ছে এক থেকে তিনশো এক। আপু তিনশো এক এভাবে দিই। হ্যাঁ, দেখো তো ওই ড্রেসের কোড নাম্বার কত, একটা জাস্ট বের করো তাহলেই হয়ে যাবে। তিনশো এক এভাবে দিই। বইটা আছে, বইটা আছে বের কর নাকি, দেখ তো।
এটা পাঁচশোর উপরে, পাঁচশো মানে পাঁচশো একাশি থেকে ছিয়াশি,
হ্যাঁ হ্যাঁ তিরাশি, এই যে
এটা একাশি থেকে ছিয়াশি পর্যন্ত আছে।
আচ্ছা একাশি থেকে ছিয়াশি, তাহলে আমি এখানে এক দুই তিন চারও বলতে পারি, তাহলে কোনো সমস্যা। আচ্ছা যাক, তাহলে কষ্ট দিলাম না, যান। দুই ক্যাটালগের সিরিয়াল দুই ভাবে, সো আমি এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে বলে যাবো, তাহলে আর টেনশন নেই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, চার্লি পাখি, লাভ you, নামটা খুব পছন্দ হয়েছে, চার্লি পাখি, আমার নামটা পছন্দ হয়েছে। Thank you for calling me in a sweetest name. আচ্ছা সো আচ্ছা এই প্রাইস বলাটা পরে বলাটা বিরক্ত লাগে আপু, আমারও ভালো লাগে না এটা। জামদানি শাড়ি লাইভ আপু হবে খুব তাড়াতাড়ি, জামদানি থেকে আমাকে কল দিচ্ছে যে শাড়ি নতুন রেডি হয়েছে, আমি সময় করতে পারতেছি না, দেখি কালকে একটা ট্রাই মারবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার এক। কালারটা দেখেন আপু, এটা আমি একদম গ্যারান্টি দিচ্ছি, জামাটা আমি গায়ে ধরবো, আপনারা একদম একটা চিৎকার পারবেন যে টুম্পা আপু ঈদের জন্য তোমার এই ড্রেসটা তোমার জন্য একটা রাখো। আপনি দেখেন, আমি বললাম তো কালারটা যেই সুন্দর। তো এটা হচ্ছে একদম ডিপ একটা বার্গেন্ডি কালার। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে এক।
ওয়ান
প্রাইস হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। থামেন, আমি একটু যদি জুম আউট করতে চেষ্টা করি। কালামকারকে শোরুমে পাবো? শোরুমে ছিল তো আপু, স্টক দিয়ে দিছিলাম, নতুন আরো স্টক দিয়ে দিছিলাম। আহারে, এক ঘন্টা প্রাইস লাইভ দেখার পরে প্রাইস বলে না, এটা খুবই না ইনসাফি সত্যি। আমি তীব্র নিন্দা জানাচ্ছি। না, বলা উচিত, আসলে বলা উচিত। একটা জায়গায় আচ্ছা রেস্টুরেন্টও তো আমরা কি খাইতে গেলে যখন আমরা রেস্টুরেন্টে একটা খুব মনে করেন একদম আচ্ছা ফাইভ স্টারে গেছি, আচ্ছা আমরা রেডিসনে গেছি, আমরা ওয়েস্টিনে গেছি খাইতে, কিন্তু আমরা কি মেনু না দেখে অর্ডার করি? আমরা মেনু দেখি না? নাকি ওয়েস্টিনে যাইতে পারছি বলেই কি আমরা একদম না দেখে যে আজকে বিল, খাবারের বিল এক লাখ পাঁচ লাখ দশ লাখ হোক, একটা বাড়ি লিখে দিয়ে যাবো তাও খেয়ে যাবো, মেনু না দেখে অর্ডার করবো, এরকম হয়? হয় না তো আপু। আমরা একটা রেস্টুরেন্টে খেতে গেলেও তো সেটা ফাইভ স্টারে সেভেন স্টারে খেতে গেলেও তো সেটার একটা বিল থাকে না। So I appreciate I appreciate যদি না আপু কানের দুলটা আমার না, কানের দুলটা হচ্ছে আমি বললাম না, আমি আমি মুলতানি তো অনেকদিন থেকে আনি না, বিভাপুর কাছ থেকে সেদিন গিয়ে যতগুলো পছন্দ হয়েছিল সব নিয়ে আসছিলাম। আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে কি কত? কোড নাম্বার হচ্ছে কি এটার আমি ওয়ান।
ওয়ান
প্রাইস বলেছি এটার কত জানেন?
পাঁচ হাজার দুইশো।
প্রাইস বলেছে এটা আমি পাঁচ হাজার দুইশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। খুবই সুন্দর একটা চিনন সিল্কের মধ্যে আপু পেয়ে যাচ্ছেন। কাপড়টা এত সুন্দর, সিল্কের কাপড়ের কোয়ালিটি আপু দেখলে বুঝতে পারছেন যে কাপড়টা কি পরিমাণ সুন্দর। গলার কাছে খুবই সুন্দর করে আপু দেখেন স্টোন ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ড্রেসের নিচের পোর্শনটা খুবই লাক্সারি, খুবই লাক্সারি, খুবই সুন্দর করে করা আছে। ঈদের লেটেস্ট ভলিউম, পুরোটাতে স্টোন ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। এবং ওড়নার চারপাশে খুবই সুন্দর একটা ট্যাসেল আছে, যে ট্যাসেলটা আপনার এখানে দেওয়া আছে। ওড়নাটা খুবই সুন্দর, আমি দেখাচ্ছি। আচ্ছা, এটা কিন্তু ফোর পিস স্যুট, এগুলো ড্রেসের মধ্যে বিপুল, খুবই ভালো ওরা। আমি এখনই বলতে চাচ্ছিলাম আল্লাহ ওদেরকে বেহেশত নসিব করুক, আল্লাহ আল্লাহ মাফ করুক। যাক, সো ওরা খুবই ভালো। সো ওরা যেটা হয় যে সবসময় এটার সাথে ইনার ওরা দিয়েই দেয়, হ্যাঁ, সো ওরা ইনার দিয়েই দেয়। এটার মধ্যে ওরা ইনার দিয়ে দিয়েছে সফট সিল্কের মধ্যে। ব্যাক পার্টটা প্লেইন পাবেন, কিন্তু এটার ওড়নাটা আমি দেখাচ্ছি আপু, থামেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত?
ওয়ান
এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ওয়ান।
ওয়ান
প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার দুইশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। খুবই সুন্দর আপু, ওড়নাটা পুরোটা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। জামাটা আমি বললাম তো কালারটা এত সুন্দর যে অন্য কালার না, আমি এটা গায়ে ধরলে আপনারা বলবেন যে টুম্পা আপু তোমার জন্য এই কালারটাই রাখবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ওয়ান।
ওয়ান
প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো।
ডেলিভারি চার্জ ইনসাইড। ভাইয়া প্যান্টের কাপড়টা খোলা দরকার, আমাকে ভাঁজ করে দিয়ে দাও, সুন্দর করে প্যাকেট করা আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু সিমিলার কালারের সিল্কের মধ্যে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ওয়ান।
ওয়ান দুইশো।
প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার দুইশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। হ্যাঁ, সো একটা জিনিস আমি একটু বলে দিই আপু, এটা হচ্ছে গিয়ে জামাটার তাহলে অল ওভার ফ্রন্টটা চলে গেল, নিচের দিকে খুবই সুন্দর করে কাজ করা আছে।
ব্যাক পার্টটা প্লেন পেয়ে যাচ্ছেন। একটা জিনিস আমি মিস করে গিয়েছি, বাট এটা মিস করা যাবে না, কারণ এটা নিয়ে অনেকের কোয়ারিজ থাকবে। আপু স্লিভসের কাপড় কেমন হবে? এই যে দেখেন সোনা, স্লিভসের কাপড় দুটো আলাদা করে দিয়ে দিয়েছে, দুটো স্লিভস দুপাশ থেকে চলে আসবে এবং স্লিভসের মুড়ির মধ্যে আমারটা যেরকম লেস পড়েছে, এখানে স্লিভসের মুড়ির মধ্যে খুবই সুন্দর করে স্টোন ওয়ার্কের আপু এমব্রয়ডারি পোর্শনটা আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত, কোড নাম্বার বললাম আমি ওয়ান, প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো।
ওয়ান ওয়ান
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এরপরে যেটা দেখাবো, এটার আপু সবগুলো গর্জিয়াস কালার পাবেন আপু। এখন আমি এক বসাতে একদম সবগুলো দেখাই দিব। হ্যাঁ, তোমাকে বেশি সুন্দর লাগে সত্যি? আচ্ছা ঠিক আছে আপু। Hair colour name and salon আপু, এটা হচ্ছে লিয়াস বিউটি বক্স থেকে করা, বনানীতে ওদের স্যালুন। আর লিয়া আপু মনে হয় রিসেন্টলি ধানমন্ডিতে শোরুম ওপেন করবে, যতটুকু শুনলাম যে মার্চে, মার্চের একদম শুরুতে ওপেন করে ফেলবে, ধানমন্ডিতে ওর কাজ চলতেছে। আর হচ্ছে কি এখন আপাতত বনানী এগারোতে আছে, ধানমন্ডিবাসীর জন্য সুবিধা, ও খুলে ফেলতেছে ধানমন্ডিতে। লোকেশনটা খুবই সুন্দর, একদম পার্সোনাল বিল্ডিংটা, হ্যাঁ মিনা বাজারের ঠিক অপোজিটে। আর হচ্ছে গিয়ে কি বলতে চাইলাম জানি, ওদের কাছ থেকে করা, আর হচ্ছে অ্যাশ ব্লন্ড করা ছিল। আমি কালার করবো আবার ইনশাল্লাহ, আমার কালার নেমে গেছে একদম, এই যে এখানে নামছে আসল কালারটা। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এটার কোড নাম্বার হচ্ছে কি দুই। এটা খুবই সুন্দর, একদম ডিপ একটা ব্লুর মধ্যে। This is not navy blue, but this is a cobalt blue shade. দেখলেই বুঝতে পারবেন ড্রেসটা খুবই সুন্দর। The way she মানে গেট রেডি, আমার কাছে খুব পছন্দ হয়েছে যে লুকটা সে নিয়েছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত, দুই।
দুই পাঁচ হাজার দুইশো
প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার দুইশো টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটাও একদম একটা মনের মতো ব্লু, এটা একটা খুব সুন্দর কোবাল্ট ব্লু আপু। নর্মালি নেভি ব্লু আর একটু কালচে টাইপের হয়, বাট এটা হচ্ছে না রয়্যাল ব্লু না নেভি ব্লু, খুব সুন্দর একটা কোবাল্ট ব্লু টোনের মধ্যে। অল ওভার ড্রেসটার মধ্যে সিকোয়েন্স মানে সরি কি বলে স্টোন বুটা করা আছে, হ্যাঁ সার্ভাসকি কাজের মতো। তো এটার সাথে আবার কি আছে দেখেন তো, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে বর্ডার লাইন পেয়ে যাচ্ছেন। কাছে আসলে কালার চেঞ্জ হচ্ছে, আমি একটু দূর থেকে দেখাবো এটা। তো এটা হচ্ছে গিয়ে আবার কাছেও আসবো, সমস্যা নেই কাজটা বোঝানোর জন্য। তো খুবই সুন্দর করে এখানে নিচের দিকে এমব্রয়ডারি পোর্শন পার পেয়ে যাবেন। প্লাস হচ্ছে গিয়ে প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপু এরকম করে স্পেশাল ট্যাসেল দেওয়া আছে, যেটা ওড়নাটা চার কর্নারে চার মানে ঝুলে যাবে। তো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফুল ফ্রন্টটা, এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টটা, স্লিভসের কাপড় আপু সাইড থেকে আলাদা করে দেওয়া আছে। তো দুটো স্লিভস কিন্তু আপনার দুপাশ থেকে খুব সুন্দর করে বেরিয়ে আসবে, ফুল স্লিভস আপনারা পেয়ে যাবেন। ওড়নাগুলো খুবই সুন্দর আছে, ফোর পিস স্যুট, ইনারের কাপড় দেওয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেওয়া হয়ে যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার দুইশো টাকা।
দুই পাঁচ হাজার দুইশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বলে দিয়েছি আমি দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার দুইশো টাকা।
দুই দুইশো
ডেলিভারি চার্জ আমি আবারও বলছি, ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, আউটসাইড ঢাকা হলে আশি। তো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। পুরো ওড়নাটা আপু লাক্সারি ওয়ার্কে করা, খুবই সুন্দর, একদম Eid বলেন পার্টি বলেন খুবই সুন্দর করে ক্যারি করতে পারবেন। সলিড কালারের আপু আপনার ড্রেসের যে কালারটা সেই কালারে আপনারা হচ্ছে ইয়ে পেয়ে যাবেন, সিল্কের মধ্যে প্যান্টের কাপড় পেয়ে যাবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটা তাহলে কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি দুই, প্রাইস হচ্ছে কি এটা পাঁচ হাজার দুইশো টাকা।
দুই দুইশো
হ্যাঁ, সো ওড়নাটা খুবই সুন্দর, প্রত্যেকটা আপু কালারগুলো এত গর্জিয়াস, যারা ঈদের জন্য একদম একটা গর্জিয়াস টাইপের ড্রেস চাচ্ছেন এই ক্যাটালগটা তাদের জন্য। আর এরপরে আইসক্রিম কালারের ড্রেস দেখাবো বিপুলের আরেকটা। সো এরপরে যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে তিন। খুবই সুন্দর একটা গোল্ডেন মাস্টার্ড মধ্যে দেখাবো। হ্যাঁ আপু, ব্ল্যাক যেটা পরে পরা সেটা কোন ব্র্যান্ডের আপু? এটা না আমার মনে নাই, এটা অনেক আগের একটা, এটা আমার ক্যাটালগটাও মনে নাই। কিসে যে ছিল, বিবেক ছিল এটা, এটা বিবেকের ছিল, জোর মনে আছে মনে হয়, এটা বিবেকের ছিল আপু।
বিবেক।
তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে কত কোড নাম্বার?
তিন
এই কালারটা খুবই স্মার্ট একটা কালার, মানে খুবই স্মার্ট একটা কালার, আমার কাছে ভালো লাগে এই কালার টোনগুলো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার দুইশো টাকা।
দুইশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। কিছু কালার দেখানোর সময় আমার মুখ থেকে মানে হাসি বন্ধ হয় না, আমি দাঁত বন্ধ করতে পারি না খুশির ঠেলায়। সো এটা হচ্ছে আমার কাছে সেরকম একটা কালার, একদম মনের মতো পারফেক্ট একটা মানে গোল্ডেন মাস্টার্ড, একদম এর থেকে পারফেক্ট কালার হয় না, কাসুন্দি কালার। হ্যাঁ আচ্ছা, আমি টুকুস করে মহাসুন্দরীকে দেখতে আসছি একটু, হয়েছে? আমি আমি সত্যি আই, তুমি কিভাবে ছবি তুলো তোমার এরকম অ্যাস্থেটিক টাইপের? তুমি কি করো, লাইট অফ করে দাও না কি করো বলো তো? আমি সত্যি খুব তুলতে চাই এরকম ছবি। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে কি তিন, প্রাইস হচ্ছে কি এটার পাঁচ হাজার দুইশো টাকা।
তিন পাঁচ হাজার দুইশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো খুবই সুন্দর করে হচ্ছে গিয়ে এই যে দেখেন আমার এখানে বর্ডার লাইনটা আমি একটু হালকা you shape গলা দিয়ে, মানে ঠিক বোট না, একটু ইউ দিয়েছি। সো এটা আপনারা ওরকম করে বানাতে পারেন অথবা কলার গলা দিয়ে বানাতে পারেন, যেভাবে খুশি। তো ওরা বোট গলা করে করেছে, এইভাবেই সুন্দর লাগতেছে আমার কাছে বেশি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার দুইশো টাকা।
দুইশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এটা হচ্ছে গিয়ে এটার কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে নিচের প্যানেলিং ওয়ার্কটা পুরোটাতে খুবই সুন্দর করে সারবাস্কি কাজের মধ্যে স্টোন ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা, কালারটা খুবই সুন্দর একটা কালার দিয়েছে ওরা, একদম পিওর গোল্ডেন মাস্টার্ড। হ্যাঁ, সো স্লিভসের কাপড় আপু আলাদা করে পেয়ে যাবেন, দুটো স্লিভস দুপাশ থেকে চলে আসবে এবং স্লিভসের মুখের মধ্যে আপু কাজ পড়বে। ব্যাক পার্টটা আপু আপনারা প্লেন পাচ্ছেন এবং এটার সাথে সিল্কের ইনারের কাপড় দেয়াই আছে, কোনো কিছু কিনতে হবে না, জাস্ট টেলার ভাইকে গিয়ে সুন্দর করে ড্রেসটা টুকুস করে দিয়ে আসবেন। যেরকম টুকুস করে প্রিয়াঙ্কা দাস চলে আসছে আমার লাইফটা দেখতে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার দুইশো।
তিন পাঁচ হাজার দুইশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো যার কাছে যেটা ভালো লাগছে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। কি অদ্ভুত সুন্দর লাগতেছে কালারটা দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার দুইশো।
তিন
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগছে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন goyna baksho পেজে। হ্যাঁ, এবং আমি দেখাই বা না দেখাই প্রত্যেকটা জামার আপু চার কর্নার ইউজ করার জন্য একটা খুবই সুন্দর ট্যাসেল কিন্তু ওরা একটা ছোট্ট একটা জিপলক ব্যাগে দিয়ে দিয়েছে, দেখেন কি কিউট ওরা। তো খুবই সুন্দর একটা ট্যাসেল দিয়ে দেওয়া আছে যেটা আপনার ওড়নাটা চার কর্নারে ঝুলে যাবে এবং এটার সাথে আপনারা সিল্কের একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন। তাহলে এটা গেল কোড নাম্বার কত?
তিন
এটা গেল কোড নাম্বার তিন, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার দুইশো টাকা।
দুইশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। দেখাচ্ছি Eid ক্যাটালগ বিপুলের।
হ্যাঁ আজারু। সো এরপরে যেটা দেখাবো, এই যে এখন একটা ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার আছেন পার্টি ড্রেসের মধ্যে। আচ্ছা আপু, টিউসডে কি ধানমন্ডি শোরুম? না আপু, এখনো ডিক্লেয়ার করে নাই, এই টিউসডে বন্ধ থাকবে যদি, মানে এখনো ডিক্লেয়ার করে না আপু, আমি ঠিক জানি না, বন্ধ থাকারই কথা, বাট যদি খোলা থাকে আমি অবশ্যই পেজে দিয়ে দিব আপু, হ্যাঁ আমি জানাই দিব। এটা হচ্ছে কালকে যদি সোমবার হয় আপু, কালকে ডিক্লেয়ার করবে যে খোলা থাকবে কিনা। সো কালকে বিকাল সন্ধ্যার দিকে মনে হয় জানতে পারবো। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে চার, প্রাইস হচ্ছে কি এটার কত প্রাইস বলেছে এটার আমি, এই কোথায় ফোন আসছে?
পাঁচ হাজার দুইশো।
আচ্ছা ঠিক আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার চার, প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো। সো দাওয়াত দেন আমাকে তুলে দিচ্ছে, আমি প্লিজ দাওয়াত কি খাবা খালি বলো, আমি রান্ধে বারে রাখতেছি, তুমি আসো, তুমি আসো, ছবি তুলে দিতে হবে না, চলে আসো, হ্যাঁ হ্যাঁ হি হি করে টোরে তারপর একটা ঘুম টুম দিবা, দুই দিন থাকবে তারপর চলে যাবা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে চার, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার দুইশো।
চার পাঁচ হাজার দুইশো।
Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। ব্ল্যাক নিয়ে কোনো কথাই হবে না, খালি ব্ল্যাকটা গায়ে ধরবো, ব্ল্যাক নিয়ে আমি কিচ্ছু বলতে চাই না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে চার, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার দুইশো।
চার
Delivery charge inside Dhaka fifty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিতে হবে। পুরোটাতে খুবই সুন্দর করে সারোয়াস্কি কাজ করা, গলার কাছে খুবই সুন্দর করে আপনার কি, আমি এমন টাইমে আসলাম রে আজান দিচ্ছে, আমার মনে ছিল না। সো এটা হচ্ছে কি গলার কাছে, আমি একটু দূরে যাই তাহলে কালারটা ঠিক থাকবে। সো এটা গলার কাছে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সারোয়াস্কি কাজ করা, নিচের দিকে পুরোটাতে আপু এমব্রয়ডারি এবং খুবই লাক্সারি ভাবে এটার মধ্যে কাজ করা আছে। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন। এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা, এটা হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাক পার্টটা, ঠিক আছে। আর এটার সাথে হচ্ছে গিয়ে কি আছে বলেন, এটার সাথে আছে হচ্ছে গিয়ে এটার স্লিভস এর কাজ। তো দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে কি করতে হবে, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে আপনার হচ্ছে গিয়ে চলে আসবে, এরকম করে কাপড় দেয়া আছে। পুরো জামাটা আপনারা খুব সুন্দর করে সিল্কের মধ্যে পাচ্ছেন, ইনারে কাপড় দেয়া আছে। ওড়নাটা চরম লাক্সারি একটা ওড়না। সো যেটা এখন আমি আপনাদের, সেটা একদম রাতের পার্টিতে পরে যাইতেই হবে। রাতে কোনো একটা ভাবির বাসায় দাওয়াত বা কোনো বান্ধবীর বাসায় দাওয়াত, এরকম একটা জামা পরে যেতেই হবে, তাই না? একটা সুন্দর করে একটা কানের মধ্যে দুল টুল দিয়ে, হাতের মধ্যে একটু চুড়ি টুড়ি দিয়ে, একটা সুন্দর এক হাতে ঘড়ি এক হাতে চুড়ি, তো দিয়ে সুন্দর করে চলে যেতে হবে দাওয়াত খেতে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি চার, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার দুইশো টাকা।
চার চার পাঁচ হাজার দুইশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। এটা হচ্ছে কি এটার প্যান্টের কাপড়টা। তো প্যান্টের কাপড়টা খুবই সুন্দর করে আপনারা হচ্ছে কি সিল্কের মধ্যে পেয়ে যাবেন। ফোর পিস স্যুট, এটার মধ্যে আপু ইনারের কাপড় কিন্তু দেওয়া আছে, ওনাটা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। পুরোটাতে সারোয়াস্কি কাজ করা, খুবই সুন্দর করে দেখেন স্টোন, তারপর embroidery, it's looking so good না? ব্ল্যাক নিয়ে কিছু বলতে হবে না, একটা পার্টি ড্রেস ব্ল্যাকের মধ্যে সবসময় ডিমান্ডিং।
তো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি চার, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার দুইশো।
চার পাঁচ হাজার দুইশো
Delivery charge inside Dhaka sixty টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো নিচের দিকে খুবই সুন্দর করে আপনারা লাক্সারি পার পেয়ে যাচ্ছেন, প্লাস ওনার চারপাশে ইউজ করার জন্য খুবই সুন্দর করে আপনারা ট্যাসেল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, কোড নাম্বার বলে দিলাম হচ্ছে গিয়ে চার, প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা সিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। তো এত সুন্দর সুন্দর কালারের ভিড়ে যদি একটা লাল জামা না দেখায় পার্টি ড্রেস, কেমন করে হবে বলেন তো? একদমই হবে না। এহ তুমি বলো কিসের আচার আর কিছু আর কোন নাড়ু খাবা, মা বানায় দিবে, ভর্তা টুকুস করে করে নিয়ে যাবনি আমি। শোনো, আমার বাসার ভর্তা ভর্তা ভাজি যে কি মজা। হ্যাঁ, সো আর হচ্ছে গিয়ে তোমাকে কিচ্ছু করে নিয়ে আসতে হবে না, তুমি আসো, আমি যখন যাবো চিটাগং তখন তুমি মায়ের হাতে সবকিছু আমাকে খাওয়াবো। হ্যাঁ, নাড়ু নাড়ুটা না করবো, নাড়ু আমার খুব পছন্দ, খুবই পছন্দ। রাতের বেলা কাজ করতে করতে ক্ষুধা লাগে না, so it's a very good thing যেটা আমি পারি না। আচ্ছা ওকে আপু, আপনি আচার বানাতে পারেন? এই যে খুবই কঠিন কোয়েশ্চেন করছেন আপু। আচার বানাতে পারি, যদিও খুব কম বানাই, কিন্তু বানাইলে মজা হয়। আচার বানাইতে পারি আপু, আমি পিঠা বানাইতে পারি না। আমার ছেলের জন্য, আমার ছেলের বউয়ের জন্য আমার খুব দুঃখ লাগে। আমার ছেলে কখনোই আমার ছেলের বাচ্চা কাচ্চাকে বলতে পারবে না চল দাদি বাসায় তোদেরকে পিঠা খাওয়াই নিয়ে আসি। ওর দাদি হাসতেছিস কেন রে, সত্যি আমি পিঠা বানাইতে পারি না। তো আমার ছেলে পেলে আমার বাচ্চা, আমার নাতি নাতনিকে কখনো বলতে পারবে না যে চল দাদির বাসায় পিঠা খাওয়াই নিয়ে আসি, কারণ দাদিও দেখা যাবে আমার ছেলে যদি বলে মা আমার বাচ্চা কাচ্চা পিঠা খাইতে আসতেছে, আমি বলবো ওকে থাম, আমি অনলাইনে অর্ডার করি। হ্যাঁ, আমারও চলবে এই অবস্থা। বাকি সবকিছু খাওয়াইতে পারবো, আমার আমার নাতি নাতনিকে আমি পিঠা খাওয়াইতে পারবো না, এটা খুব খুব কষ্ট আমার। সো যাক, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত? এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ পাঁচ হাজার দুইশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। আপু আমার পরা ড্রেসটারও দাম পঁয়তাল্লিশশো আটচল্লিশশো কিছু একটা হবে হয়তো, বা চার হাজার, আমার ঠিক মনে নাই আপু। এটা একটা ভিভেকের একটা ড্রেস ছিল, হ্যাঁ আমার ঠিক মনে নাই এই ড্রেসটা, মানে এরকমই রেঞ্জের মধ্যে থাকে তো আপু, মানে চার থেকে পাঁচ সাড়ে পাঁচের মধ্যেই আপু আমি পার্টি ড্রেসগুলো নিয়ে আসি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার দুইশো।
পাঁচ পাঁচ হাজার দুইশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো আচ্ছা শোনেন একটা কথা বলি, একটা আসলে একটা ভালো সাজেশন দিই। এক নাম্বার যারা মিস করবেন পাঁচে চলে যাবেন, পাঁচ নাম্বার যারা মিস করবেন একে চলে যাবেন। দুইটা কালারই সুন্দর, দুইটাই ডিপ, একটা একদম মানে ডার্ক একটা বার্গেন্ডি, আরেকটা হচ্ছে একদম পুরা সিঁদুর লাল, মানে কি মানে চোখ নড়বে না যে টাইপের একদম লাল আমরা পরতে চাই, এরকম একটা লাল। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কোড নাম্বার পাঁচ, এটা হচ্ছে নিচের দিকে প্যানেলটা খুবই সুন্দর করে এমব্রয়ডারি সার্ভাসকি কাজে প্যানেল আছে, এবং এটার মধ্যে খুবই সুন্দর করে যে ওড়নার মধ্যে ট্যাসেলটা বসবে সেই ট্যাসেলটা পর্যন্ত এখানে দেওয়া আছে। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ পাঁচ হাজার দুইশো
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। হ্যাঁ, আমি তো ভাবছিলাম এবার বুঝি বিপুল বিবেক ঈদের আগে আনতেই পারবো না, যেই শিপমেন্টের খারাপ অবস্থা। হ্যাঁ, সো যাক, ঈদের আগে আগে যে এই যে নতুন নতুন বিপুলের ক্যাটালগ আসা শুরু করছে, আমি খুবই খুশি।
সো আপনারা আমাকে পাগল বানিয়ে দিয়েছিলেন আপু কবে পাবো কবে পাবো, এই যে আমি বললাম না আপু যে একটু সবুর করেন আসতেছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার দুইশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
পাঁচ হাজার দুইশো।
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। হ্যাঁ, তো এটা কিন্তু ফোর পিস স্যুট, এটার মধ্যে ইনারের কাপড় দেওয়া আছে। ড্রেসটা পুরোটা দেখতেই পাচ্ছেন আপু, নিচের দিকে খুবই সুন্দর করে প্যানেল পার দেওয়া আছে এবং এটার সাথে হচ্ছে গিয়ে এখানে ড্রেসের মধ্যে যে ট্যাসেলটা বসবে সেই ট্যাসেলটা দেওয়া আছে। আর ব্যাক পার্টটা প্লেন পাচ্ছেন, কিন্তু স্লিভসের মধ্যে কাজ থাকবে আপু। হ্যাঁ, স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে, স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে এবং স্লিভসের দুইটা মুখের মধ্যে কাজ চলে আসবে সেটা দেওয়া আছে। আর কাপড়টা পেয়ে যাচ্ছেন আপু সুন্দর মতো সিল্কের মধ্যে, আর এটার সাথে হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা আপনারা সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম কত, কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে পাঁচ, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার দুইশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
পাঁচ। পাঁচ হাজার দুইশো।
সো লাস্ট কালার দেখাবো একটা ডিপ, একটা খুবই সুন্দর একটা পেস্টাল পেস্টাল সি গ্রিনের মধ্যে, যার কাছে ভালো লাগবে আপু। আগানুর আপু নর্মালি রিপিট হয় না, তো যদি আগানুর কি বলে রিপিট হয় আপু, যদি আসে তাহলে তো আপু ইনশাল্লাহ নিতে পারবেন, নাহলে নতুন আগানুরই পাবেন সব। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত রে, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে ছয়, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার দুইশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
ছয়। ছয়। পাঁচ হাজার দুইশো।
যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি the last colour, এটার কালারটা দেখেন, এটার কালারটা খুব পছন্দ হবে আপনাদের। একটা খুবই সুন্দর একটা ডিপ টিল টাইপের যে ফিরোজা আছে, সি গ্রিন ফিরোজা, এটা হচ্ছে সেই টিল টাইপের সি গ্রিন ফিরোজা, মানে কালারটা একদম শাইনিং দিচ্ছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত বললাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ছয়, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার দুইশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
ছয়। দুইশো।
কালারটা অদ্ভুত সুন্দর, সবসময় ক্যাটালগের মধ্যে আপু এই কালারগুলো থাকে না, তো কিছু আনকমন কালার থাকলে সেটা কিন্তু আমি আপনাদেরকে ধরিয়ে দিই। পুরোটার মধ্যে সারোয়াস্কি কাজ করা, গলার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি নেকলাইন দেওয়া আছে। এটার মধ্যে নিচের দিকে দেখেন খুবই সুন্দর করে এটার হচ্ছে গিয়ে পাড় দেওয়া আছে, এটার মধ্যে হচ্ছে গিয়ে কি করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে, সারোয়াস্কি কাজের মধ্যে দেওয়া আছে। এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে এটার ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা খুব সুন্দর করে দেওয়া আছে, প্লাস এটার সাথে হচ্ছে গিয়ে দুটো স্লিভসের কাপড় আপু আলাদা করে দেওয়া আছে, ইনারের কাপড় অ্যাটাচ করা আছে, because these are four piece suit. তো আপনাকে কষ্ট করে কিচ্ছু মিলাইতে হবে না, কালার কালার মিলাইতে গিয়ে ইনারের কাপড় মিলাইতে গিয়ে যে আমরা চুল ছিঁড়ে কিচ্ছু করতে হবে না। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে ছয়, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার দুইশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
ছয়। পাঁচ হাজার দুইশো।
যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন goyna baksho পেজে। হ্যাঁ, কালারটা দেখেন কি সুন্দর, আমি বললাম না এইসব কালার আপু অনেক সুন্দর, আর সবসময় কিন্তু আসে না, তাই না? কি সুন্দর একটা কালার। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ছয়, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার দুইশো।
ছয়। পাঁচ হাজার দুইশো।
তো এটার সাথে আপু সিল্কের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, আমি প্যান্টের কাপড়টা খুললাম না, এত সুন্দর করে প্যাকেট করা আছে। তো সিল্কের মধ্যে প্যান্ট পেয়ে যাচ্ছেন আপু। তো এটার কোড নাম্বার বলেছি আমি ছয়, প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুইশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এই চলে গেল সুন্দর একটা ক্যাটালগ আপু। হ্যাঁ, এখন বিপুলের একটা ক্যাটালগ দেখালাম, এটা বই আসছে ভাইয়া, একটু দাও না।
হ্যাঁ,
সো আমি পনেরো মিনিট পরে আরেকটা লাইভে আসবো আপু। এই ড্রেসগুলো দেখালাম সব গর্জিয়াস কালারের মধ্যে। পনেরো মিনিট পরে ওইটা ওইটা দিয়ে আচ্ছা দাও। সো পনেরো মিনিট পরে আপু আমি হচ্ছে গিয়ে এই যে এটা এটা নিয়ে লাইভে আসবো। এটা বিপুলের আরেকটা আমানি, এটাও খুবই সুন্দর। এগুলো আবার সব আইসক্রিম কালারের মধ্যে। ব্যাকপার্টটা দেখে সেম প্রাইস রেঞ্জের মধ্যে পাবেন, সেম প্রাইস রেঞ্জের মধ্যে পাবেন। সো ব্যাক মানে এটা হচ্ছে আইসক্রিম সব কালার। সো ছয়টা গর্জিয়াস কালারের মধ্যে দেখালাম, এখন ছয়টা হচ্ছে আইসক্রিম কালারের মধ্যে দেখাবো। একটু পরে আমি লাইভে আসছি ইনশাল্লাহ, ঠিক আছে? সো পনেরো এখন বাজে সাতটা চল্লিশ, তো ঠিক আটটায় আসি তাহলে মনে হয় একটা গুড টাইম হয়। সো ব্যাক টু ব্যাক দুইটা আজকে পার্টি ক্যাটালগ দেখিয়ে দেবো, যাতে মনের মধ্যে কোনো আফসোস না থাকে। অলরাইট, সো আমি চলে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে আবার আসছি আরেকটা সুন্দর ক্যাটালগ নিয়ে। সো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই। আসছি কিন্তু কিছুক্ষণের মধ্যে, পেজে খেয়াল রাখতে হবে।